দিলাম বিচার করে কি সুন্দর মিল মিশা করে কোন ঝগড়া ফসাদ নাই আসলে জলিলের বউ এখন আমার ঘরের তিন নাম্বার বিবি আর কি ঝগড়া হইলে থাকার দরকার কি চলে আয় যাই হোক একটু বসে এই যে দেখেন মানে তুই আমার ছোট ভাই তুই আমার উপরে কথা কথা তোমার উপরে কথা

মানে কি এ তোকে পায়খানায় সমস্যা তাইলে তুই আমার কাছে খালি হাসপাতালে যা ওই জায়গায় ভালো চিকিৎসা আছে কাকু আপনি ব্যাপারটা বোঝেন সমস্যা পায়খানার রাস্তা বে পায়খান

সম্পত্তি কোন সম্পত্তি ভাগ করবো সম্পত্তি কাগজ আনছো ম্যাপ আনছো আর তুমি বড় ভাই তুমি আনবো না আমিও তো আনি নাই আচ্ছা কাকা আমি আপনার বোঝাই যেহেতু আমার কাছে কোন ম্যাপ নাই এই যে এই যে মনে করেন আপনার এই চেহারাটা হ্যাঁ এই পুরা এই চেহারাটা মনে করেন আমাকে এই সম্পত্তি মনে করেন আপনার এই পুরো চেহারাটা বাপের সম্পত্তি থাবে কি কবে

কাকু আপনি কি কান্দাছেন ও কি কাকু তাইলে শুন হাই কাকু বলেন বলেন তাল গাছ তো তো সমস্যা কি শুন এক বছর তাল যা হয় বাবা তুই খাস আর পরের বছর তুই খাস আর তার পরের বছর যা হয় আমার বাড়ি পাঠাই দিস কাকু সমস্যা তো হই দাও না ও কাকু সমস্যা আরো আছে আবার কি সমস্যা এ কাকু তাল গাছটা ঠিকই নিচ দিয়া কাকু এটা সরকারি একটা পাঁচ ফিটের রাস্তা কাকু বুঝছেন হাকরেন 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 বড় করে কাকু এই রাস্তার ঠিক এইখানে কাকু এইখানে হলো আমগো পারিবারিক পায়খানা কাকা কাল লাগা সকালে আমি কি ওইখানে হাকা বুজা করতে পারি না কাকা কাকা

আমি তোকে বিচার করতে পারবো না বাবা মাফ কর ও কি ও কি কেন বিচার করবে না কেন কে কে আমি আজকে সম্পত্তি ভাগ করে দিয়ে যাইতো এটা আমি তোকে চেয়ারম্যান না কে চেয়ারম্যান এই তুই মানে ভোট দিছ ও কাকু ভোট দেব কি 16 বছর তো ভোট লাগেই নাই হ্যাঁ তুই ভোট দিছ আমি যখন ভোট দিতে গেছি রাইট মানে সকালবেলা গেছি আমারে বলে তোমার ভোট রাইটের বেলা হই গেছে তুমি চলে যাও হ্যাঁ তাইলে

মগো দুই ভাইয়ের মধ্যে সমস্যা আছে সম্পত্তি লইয়ে ও কথা কোন মনে করছে না আছে কোন সমস্যা নাই আমাদের ভেতরে কোন রকমের সমস্যা নাই উই আর ভেরি মাস কলজ উই আর ভেরি ভালো ভাই ভাই খুব ভালো ভাই সমস্যা হলো কি কাকু বুঝছেন ষোলোটা বছর এমন কোন মানুষের মত নাই হ্যাঁ ঝামেলা লাগাই নাই ওই যে কই এই তো গেল বিনা ভোটের চেয়ারম্যান ওই যে আপনি গেলে কি আসবে কি ভোট